হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর অনেক দিন পরে আমি আবার আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। বলতে পারো আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, এবং আমার যারা চ্যানেলটাকে ফলো করতে তারা জানো যেহেতু আমি প্রফেশনালি গান বাজনাও করি, তার জন্য আমার শোজের জন্য একটু সমস্যা ছিল। তো এখানে যা যা জিনিস আমার লাগবে সেই জিনিসগুলো আমি প্রথমে দেখিয়ে দিলাম। তো এই যে আমার আজকে একজন ছোট্ট বুনু বলতে পারো পাশেই আমার থাকে, তো টিনেজার যেহেতু, ওকে একটা dtan দেবো আমরা, সেই ডিট্যানটাই তোমাদেরকে পুরোপুরি টিউটোরিয়ালটা দেবো। আর ডিট্যানটা আমি এখানে ওজনের ইউজ করছি আর একটা মেশিন ইউজ করছি। তো সবার প্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো পুরো ফেসটাকে টিস্যু পেপার দিয়ে ভালো করে ক্লিন করে নেব, ঠিক আছে? তারপর আমরা এখানে অবশ্যই ক্লিনজার ইউজ করব, আর ক্লিনজারটা কিন্তু মাস্ট, কারণ আমরা যতই যাই না কেন বলি বাইরে ধুলোবালির মধ্যে থেকেই তারপরে কিন্তু আমাদের ক্লায়েন্ট আমাদের পার্লারে আসেন, সেখানে তার ফেসে কিন্তু ডার্ট থাকেই, সেই ডার্টটাকে ভালোভাবে ক্লিন করার জন্য অবশ্যই ক্লিনজার ইউজ করতে হবে। 2 মিনিট হালকা হাতে আমরা অল ওভার ফেসে কিন্তু ক্লিন করে নেবো মাসাজের মাধ্যমে। সেই মাসাজটা কিন্তু একদম হালকা হবে, একদম বেশি লাইট হবে, পুরো বেশি ডিপ মাসাজ করলে কি হবে প্রোডাক্টটা কিন্তু পোর্সে ঢুকে যাবে। আমাদের হালকা হাতে মাসাজ করে পুরো ফেসটাকে ক্লিন করে নিতে হবে। আর ক্লিনজিং মাস্ট, ক্লিনজিং করার পরেই আমরা পরবর্তী ধাপে এক এক করে এগোবো। ভালো করে ক্লিন করার পরে আমি কিন্তু সেম সেই ওয়েট টিস্যুটা দিয়ে অল ওভার ফেসটাকে সুন্দর করে মুছে নেব। যারা আমার চ্যানেলে এতদিন অবধি ছিলে তাদেরকে বলবো প্লিজ কন্টিনিউ আমার ভিডিওগুলো তোমরা দেখো। আশা করি এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে আমার চ্যানেলে। আর যারা এখন নতুন দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তো দেখো এখানে আমি ওজনের একটা dtan প্যাক ইউজ করছি। আর dtan প্যাকটা আমি আমার মতন বাউলে নামিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে লোটাসের টোনার ইউজ করছি। বাই মিস্টেকলি আমি এখানে ব্রাশ ইউজ করছি না, আমি হ্যান্ড দিয়ে ইউজ করছি। আমি ব্রাশ দিয়ে ওটাকে ইমালসিফিকেশন করে নিয়েছিলাম, তো ব্রাশটা আমার পড়ে গেছিলো বলে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করলাম। তোমরা অবশ্যই হাতে ইউজ করতে পারো, আর তা না হলে অবশ্যই ব্রাশ দিয়ে ইউজ করলে কি হাইজিন ব্যাপারটা মেনটেন থাকে। তো আমি এখানে দেখো ভালো করে অল ওভার ফেসে আপস্ট্রোকের মাধ্যমে dtan প্যাকটা অল ওভার ফেসে লাগিয়ে নিয়েছি। তারপর আমি 15 মিনিট রেখে দেবো। দেন আমি হালতো হাতে একটু জল নিয়ে মাসাজ স্টার্ট করব। আর টিনেজার যারা রয়েছে, অল্প বয়সী যাদের বাচ্চা মেয়ে 18 বছরের নিচে, তাদের ফেসে কিন্তু খুব বেশি প্রেশার দিয়ে আমরা কোনো মাসাজ স্ট্রোক দেবো না, যার কারণে কিনা তাদের স্কিনটা ডাল দেখায় বা কোনোভাবে কোনো ক্ষতি হয়। তো আমরা হালকা হাতে কিন্তু মাসাজটা করব। আর ডিট্যানটা কিন্তু ব্লিচের পরেই চলে। আগে আমরা খুব বেশি ব্লিচটা অ্যাপ্লাই করতাম, আর ব্লিচটা আমাদের মা কাকিমা ওরা সবসময় এই জিনিসটা করতো, আগে পার্লারে গেলেই ব্লিচ করিয়ে আসতো, বাট ব্লিচটার পরে এখন ডিট্যানটা ভীষণ ট্রেন্ডিংয়ে। ডিট্যানটা করালে কি হবে, আমাদের ইনস্ট্যান্ট গ্লো আসে, আর ডিট্যানটা করলে কি হবে, সানট্যানটা রিমুভ হয়ে যায়। তোমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে তোমরা কিন্তু এটা সাজেস্ট করতে পারো। এখানে আমার মেশিনটা দেখালাম একটা কারণেই, কারণ কোনো একটা কারণে আমাদের এখানে লোডশেডিং ছিল, তো আমি এখানে বাউলের মধ্যে কিন্তু জলটাকে গরম করে নিয়ে এসে সেই স্টিমটা যে ধোঁয়াটা উঠছে সেটাই ফেসে দিচ্ছি। যেহেতু লোডশেডিং ছিল আমি মেশিনটা ইউজ করতে পারিনি স্টিমারটা, সেই কারণে আমি এভাবেই করেছি। স্টিম দেওয়ার পরে 2 মিনিট দিলাম, স্টিম দেওয়ার পরে আমি এবার আবার মাসাজ করছি। মাসাজটা একটু স্পিড বাড়ানো আছে, যেহেতু ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাবে সেই কারণে। আর আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর ডিট্যানটা কিন্তু তোমাদের ক্লায়েন্টকে তোমরা সপ্তাহে একদিন সাজেস্ট করতে পারো, যারা আসবেন তাদের মাসে 4টে দেওয়ার পরে যখন আবার কন্টিনিউ করে যখন রেজাল্টটা আসবে অবশ্যই তাদেরকে তোমরা বলবে যে এরপরে তোমরা 20 দিন পরে গিয়ে আবার ডিট্যানটা করাতে পারো। আর ডিট্যানের সাথে যদি ক্লিন আপ করানো হয় তাহলে আরও বেশি ভালো রেজাল্ট আসবে। আমাদের ক্লায়েন্টকে আমরা কি করবো, সবচেয়ে বেস্ট রেজাল্টটা দেওয়ার চেষ্টা করব। আর ডিট্যানটা যদি কেউ বলে যে তোমার পার্লারে এসে যে ডিট্যান করাতে হবে, তো ডিট্যান করলে বেস্ট রেজাল্ট হবে নাকি ফেশিয়াল করাবো, তো অবভিয়াসলি তুমি ডিট্যানটা করিয়ে দিতে পারো ক্লিন আপের সাথে, তাহলে খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর পুরো ভিডিওটাতে আমি কিন্তু মাসাজের স্ট্রোকগুলোর নেম এবং কি কি কাজ হয়, কি কি প্রেশার পয়েন্ট কিছুই বললাম না একটা কারণেই, কারণ কি আমার চ্যানেলে তোমরা গিয়ে দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো। পুরোপুরি সবটার ভালোভাবে মাসাজের নাম এবং স্ট্রোকগুলো কি কার্যকারিতা সবটাই দেওয়া আছে, আমি তার জন্য বেশি কিছু বললাম না ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কন্টিনিউ আবার কিন্তু দেওয়া শুরু হবে, সকলের ভালোবাসা এবং সাপোর্ট চাই। তো আমার পুরো ফেসটাকে ভালোভাবে আমি ক্লায়েন্টে ক্লিন করে নিয়েছি, নেওয়ার পরে আমি টোনার অ্যাপ্লাই করে দিচ্ছি অল ওভার ফেসে, যাতে কিনা পোর্সটা মিনিমাইজ হয়ে যায়। তোমরা ময়শ্চারাইজার ইউজ করবে, আর দিনের বেলা সানস্ক্রিন ইউজ করাটা বেটার। তো আমি এখানে ভালো করে টোনারটা অ্যাপ্লাই করে দিচ্ছি ওর ফেসে। তারপর আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা কিনা ZM এর একটা সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার, এটা অল ওভার ফেসে আমি অ্যাপ্লাই করে দিয়ে আমার ডিটানের যে কমপ্লিট করলাম পুরো প্যাকটা এবং ফেসিয়াল যেটুকুই বলো না কেন তোমাদের সবটাই একটুখানি ধৈর্য নিয়ে একটুখানি সময় নিয়ে করতে হবে এবং তাদেরকে স্যাটিসফাইড করার জন্যই তোমরা কিন্তু কাজটাকে করবে, কখনো তাড়াহুড়ো করে কখনো এই কাজগুলো করাটা ঠিক না। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে এবং কীরকম লাগলো পুরো রেজাল্টটা দেখো তোমাদের সামনেই। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটাকে দেখতে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, love you.